বলছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যদি কোনো স্বামী স্ত্রীর মধ্যে একজন একেবারেই নামাজ না পড়ে তাহলে কি তাদের মধ্যে অটোমেটিক তালাক হয়ে যায়? তার সাথে থাকা জায়েজই নয়। বেনামাজি সাথে সহবাস জায়েজ নয়। বেনামাজি স্বামী হলে তার শয্যাশায়ী হওয়া জায়েজ নয়, বেনামাজি স্ত্রী হলে তার সাথে শয্যাশায়ী হওয়া জায়েজ নয়, হারাম। ফালা তারজিউহুন আল কুফার, যারা ইসলামে চলে এসেছে তাদেরকে কাফের কাছে ফিরিয়ে দিও না। জি, এর চাইতে বড় ফিরিয়ে দেওয়ার কি হইতে পারে? যে যার কুফরি সম্পর্কে কোনো সন্দেহ নেই, যারা একেবারে নামাজ পড়ে না, একেবারে নামাজ পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত পড়ে না, তারা কাফের, বড় কাফের। সুতরাং তাদের সাথে সংসার করা জায়েজ নয়। বিবাহ বিচ্ছেদ, বিবাহ বিচ্ছেদ তার সাথে আপনি সোজা চলে আসেন। ইসলামিক আদালত থাকলে ইসলাম আদালত বিবাহ বিচ্ছেদের ঘোষণা করে দেবে। জি, আল্লাহ যেন মুসলিমদেরকে তৌফিক দান করে ইসলাম আইনের বাস্তবায়নের, যাতে অসৎ লোকেরা সোজা হয়ে যায়।